ফল আর শাকসবজি মিলিয়ে আমি এক ব্যাগ বাজার করেছি। সবসময় আমি নিজ হাতে বাজার করি আর সবসময় এরকম শাকসবজি দেখাই বলে আপনারা তো বলেন আমার নাকি জঙ্গল খাওয়ার অভ্যাস হয়ে গেছে। সপ্তাহে দুবার আমি এভাবে ব্যাগ ভর্তি শাকসবজি ফলমূলের বাজার করি, কারণ আমি আমাদের জন্য করি এবং আমার শ্বশুর বাড়ির জন্য করি। যদিও আমি শ্বশুর বাড়ি থেকে আলাদা থাকি, তারপরেও দূরে থেকে আমি আমার মতো যথেষ্ট পারি করার চেষ্টা করি। আমার এই ডালাতে যত রকমের শাকসবজি দেখতে পাচ্ছেন আপনারা কিন্তু কিছু চিনেন কিছু চিনেন না। আমি এক এক করে সবগুলোই পরিচয় করে দিব, আগে সবগুলো বের করে নেই। এইখানে সব শাকসবজি কিন্তু পাহাড়ের জুমের ফ্রেশ, কোনো রকমের ভেজাল নেই। আর এই শাকসবজিগুলো খেতে এত বেশি ভালো লাগে। আমি মাছ মাংসের পাশাপাশি সব সময় সবজি রান্না করার চেষ্টা করি, সব সময় সবজি একটু হলেও আমি রান্না করি। আপনারা তো কম বেশি সবাই জানেন শাকসবজি খাওয়া আমাদের শরীরের জন্য কতটা উপকারী। পাহাড়ি এলাকায় বসবাস করি, পাহাড়ের এরকম ফ্রেশ শাকসবজি ফ্রেশ ফলমূল এগুলো খেতে পারি, এর জন্য তো শুক্রিয়া আলহামদুলিল্লাহ। প্রথমে আমি কলার মোচা দেখিয়ে দিলাম। কলার মোচা আমরা কলার থোড়ও বলি, সেই সাথে আমি দুই রকমের ধনিয়া পাতাও নিয়ে আসছি। আর এইগুলো দেখেন দুই রকমের টক পাতাও নিয়ে আসছি। দুই হাতে দুই রকমের টক পাতা, দুইটাই আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করি, দুটোটাই খেতে অন্যরকম স্বাদ লাগে। আমার ভীষণ পছন্দ টক পাতা। এই টক পাতা মাসে দুই একবার খাওয়ার চেষ্টা করি, এটা খেলে কিন্তু আমাদের সর্দিটা একদম ভালো হয়ে যায়। সেই সাথে হনাগুলো, এই সিমটাও আলু দিয়ে ভাজি করে খাই। এই যে পাহাড়ি ভুট্টাগুলো এক একটার কালার এক এক রকম হয়ে থাকে, এই ভুট্টাগুলো সেদ্ধ করে খেতেও কিন্তু অনেক ভালো লাগে। সত্যি বলছি, এগুলোতে কোনো ধরনের ভেজাল নেই। তবে বাজারে রেগুলার যেগুলো পাওয়া যায় সেগুলোর চেয়ে এই পাহাড়ি ফলমূল কিন্তু অন্যরকম স্বাদ। বর্তমানে আমাদের এখানে কিন্তু প্রচুর পরিমাণে ট্যুরিস্ট আসে। তারা যখন বাজারটা দেখে, বাজার থেকে তো এত পরিমাণে বাজার করে নিয়ে যায়, তারা আনকমন কিছু শাকসবজি দেখে তো তাদের ভীষণ ভালো লাগে, তো তারা নিয়ে যায়। এই যে পাহাড়ি ড্রাগনগুলো অনেক মিষ্টি, তার সাথে জাম্বুরা নিয়ে এসেছি। আমাদের এদিকে অনেকে জাম্বুরাকে তরুণজাও বলে। তারপরে এই যে চালতা এনেছি, কাঁচা চালতা দিয়ে ডাল রান্না করলে কিন্তু অনেক মজা হয়। এই যে লাল শাকও নিয়ে এসেছি। এইখানে আছে জুমের বেগুন। জুমের বেগুনগুলো একটু হালকা তিতা ধরনের হয়, সামান্য তিতা থাকে। আর এই জুমের ধান্না মরিচ, এগুলো কিন্তু অনেক ভালো লাগে। এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম আনকমন, এগুলো গাছের গোড়ার মধ্যে হয় মাশরুম। এইগুলো চিংড়ি মাছ দিয়ে রান্না করে আমি খেয়েছি কয়েকবার, আসলে অনেক মজা। গাছের গোড়ায় বর্ষাকালে এগুলো হয়, কেউ যদি দেখেন একবার প্লিজ খেয়ে দেখিয়েন। আসলে সত্যি বলছি এগুলো অনেক মজা, একদম গরুর মাংসের মতো মনে হয়। ভিডিওতে যেমনটা দেখতে পাচ্ছেন এরকম পেলেই কিন্তু রান্না করবেন। আমলকি নিয়েছি চুলে দেওয়ার জন্য, তারপরে নিয়েছি আমাদের এখানকার দেশি কমলা। প্রচুর পরিমাণে দেশি মালটা কমলা এগুলো পাওয়া যায়। তো দেখেন আমার এই ডালাটা কিন্তু অনেক বড়, আর এখানে কত রকমের শাক সবজি ফল। সপ্তাহে দুবার এভাবে বাজার করি, আর এখান থেকে কিন্তু এখন ভাগ ভাগ করে আমার শাশুড়ির জন্য নিয়ে যাব। যদিও আজকে বাজার অনেক কম, সবার কথা চিন্তা করে অনেক অনেক বাজার করি, বরকতও হয় আলহামদুলিল্লাহ। তবে আপনাদের কাছে কেমন লাগলো জানাবেন।